আপনার এটা কি লাইভ যায়? হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ, লাইভ। সবাইকে শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি তৌফিক মারুফের জার্নালে। আপনারা যারা এই মুহূর্তে আমার সঙ্গে যুক্ত আছেন কিংবা পরে দেখবেন, আপনাদেরকে জানাচ্ছি বা অনুরোধ জানাচ্ছি, আপনারা আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি, আপনারা সাবস্ক্রিপশন যদি আপনাদের থাকে, সেই ক্ষেত্রে আপনারা আমার সঙ্গে যে অতিথিরা যুক্ত হন তাদের কথাগুলো আপনারা শুনতে পারবেন, নোটিফিকেশন পাবেন। আজকে যে ইস্যুটি নিয়ে আমি কথা বলবো বা যেটিকে আমি ইস্যু টাইটেল করেছি, আপনারা দেখতে পাচ্ছেন, ওয়াকারুজ্জামান অর্থাৎ সেনাবাহিনীর প্রধান, তিনি কি তিনি ডক্টর ইউনূস এবং তার নির্দেশিত বা তার নির্দেশনায় যে আদালত চলে, তাজুল ইসলামের যে আদালত, যেটিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বলে পরিচিতি পেয়েছে, সেই আদালতের কাছে সেনাপ্রধান হিসেবে ওয়াকারুজ্জামান কি জিম্মি হয়ে পড়লেন এবং কেনই বা হলেন? এই বিষয়টি নিয়ে বিশ্লেষণ শোনার জন্য আমার সঙ্গে অতিথিকে দেখতে পাচ্ছেন সুপরিচিত, যিনি দীর্ঘদিন যুক্তরাজ্যে আইন পেশায় নিয়োজিত আছেন, একজন সলিসিটর এবং রাজনৈতিক বিশ্লেষক। তার নিজেরও একটি ইউটিউব চ্যানেল আছে, প্রতিদিন তিনি সেখানে বাংলাদেশের জন্য কাজ করেন, কথা বলেন। ব্যারিস্টার মনিরুল ইসলাম মঞ্জু, আমি আপনাকে স্বাগত জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি আমাকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ জানাচ্ছি আপনাকে এবং ধন্যবাদ জানাচ্ছি অগণিত দর্শক যারা পৃথিবীর নানা প্রান্ত থেকে অনুষ্ঠানটি দেখছেন।
জি জি, আপনি আমার ভূমিকাটুকু শুনতে পেয়েছিলেন। আপনার কাছে কি মনে হয়, আপনার বিশ্লেষণটা কি হবে? ওয়াকারুজ্জামান একজন সেনাবাহিনীর প্রধান হিসেবে তিনি কি পুরো সেনাবাহিনীকে নিয়েই এই ডক্টর ইউনূস এবং তাজুলের আদালতের কাছে জিম্মি হয়ে পড়লেন?
ধন্যবাদ আপনাকে। আসলে বিষয়টা হচ্ছে কি, এই যে মনে করেন এখন যে বিচারটি হচ্ছে, এই বিচারটি সম্পর্কে আমি আগে দুটি কথা বলতে চাই, তারপরে আমি আপনার জায়গাতে ফিরছি। সেই কথাটা হচ্ছে, দেখেন, সিভিল আইনে কি ক্রিমিনাল বিচার হয় কোথাও? হয় না। আর ক্রিমিনাল আইনে আইনে সিভিল বিচার হয় না। প্রত্যেকটা আইনে এই আইন দ্বারা কিসের বিচার হবে, কোন বিচার হবে, সেটার কিন্তু একটা ডিজাইন আছে, সেটার একটা নকশা আছে, সেটা একটা রুলস আছে এবং সেটার একটা প্রসিডিউর আছে। বর্তমানে বাংলাদেশে যে বিচারটি হচ্ছে আন্তর্জাতিক অপরাধ আদালতে, সেই বিচারটি অবৈধ, বেআইনি, কর্তৃত্ব বহির্ভূত। অর্থাৎ জবরদখল করে কারো বাড়ি দখল করে তাদেরকে বেঁধে রেখে তার সম্পদ, ধন সম্পদ নিয়ে যেভাবে ডাকাতরা যায়, বর্তমানে সেই অবস্থায় বিরাজমান আছে। কেন এই কথা বলছি শোনেন। আমাদের যে এই আইসিটি অ্যাক্ট, অর্থাৎ আন্তর্জাতিক ক্রিমিন আন্তর্জাতিক ক্রাইমস ট্রাইব্যুনাল, সেখানে এই মানে আদালতটির যে অ্যাক্ট, এই অ্যাক্টটি কেন করা হয়েছে সেদিকে আপনি দেখেন। উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ থেকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত আমাদের দেশে যে সরকারটি ছিল, সেই সরকারটি ছিল একটি প্রবাসী সরকার। তো সরকার কিভাবে প্রবাসে থাকে? সরকার চালায় হলো দেশ। দেশে যখন সরকার থাকে না তখন এটা সরকার হয়, প্রবাসী সরকার হয়েছে। এর কারণ কি? এর কারণ হচ্ছে আমাদের জাতি তখন একটা যুদ্ধে লিপ্ত, আমাদের ল্যান্ডটি তখন অকুপাইড বাই পাকিস্তান। সেই রকম অবস্থায় আমাদের যেহেতু অ্যাক্টিভ কোনো সরকার ছিল না, দেশে যেরকম হত্যাকাণ্ড, গণহত্যা, নরহত্যা, ধর্ষণ, খুন, ধর্মান্তকরণ, দেশান্তরিতকরণ, বাড়ি জ্বালানো, ঘর জ্বালানো, এইরকম অসংখ্য হত্যাকাণ্ড, নির্যাতন, অত্যাচার হয়েছে। তো বাংলাদেশ যখন ষোলোই ডিসেম্বর স্বাধীন হয়, তখন কিন্তু আমাদের রাষ্ট্র নিজস্ব কাঠামোতে ফিরে আসে, আমাদের সরকার দেশে ফিরে আসে, এসে দায়িত্ব গ্রহণ করে। তখন আমরা একাত্তর সালের পরে আমরা বাহাত্তর সালে, পুরো বাহাত্তর সাল জুড়ে আমরা কনস্টিটিউশনাল অ্যাসেম্বলির মাধ্যমে এটি কনস্টিটিউশন ফ্রেম করেছি, যেটা fourth of November two nineteen seventy টুতে পার্লামেন্টে গৃহীত হয়। এরপরে তিয়াত্তর সালে যে বছর গৃহীত হলো তার পরের বছরই আমরা ওই উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ থেকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত সময়ে বিচার করার জন্য একটি ট্রাইব্যুনাল আমরা প্রতিস্থাপন করি। মনে রাখেন, সেখানে কিন্তু ওই বিচারটি কোন সময়ের জন্য? উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ থেকে ষোলোই ডিসেম্বর সময়ের ভিতরেই যে গণহত্যা, যে যুদ্ধ অপরাধ, মানবতা বিরোধী অপরাধ অথবা অ্যাগ্রেশন, যে চারটি অপরাধকে আন্তর্জাতিক আইসিসি অর্থাৎ আন্তর্জাতিক ক্রিমিনাল কোর্ট এবং জাতিসংঘ স্বীকৃতি দেয়, সেই চারটি অপরাধের বিচার করার জন্য ওই সময়ের জন্য আমরা এই আইনটি প্রণয়ন করি। পরবর্তী পরবর্তীতে নানান চড়াই উতরাই অতিক্রম করে দু হাজার এগারো সাল থেকে বারো সাল থেকে দুই হাজার বিশ সাল পঁচিশ সাল পর্যন্ত যুদ্ধাপরাধীদের বিচার নানা পর্যায়ে নানা জনের হয়েছে। অনেকের এক্সিকিউট হয়েছে, যাদের এক্সিকিউট হয় নাই তাদেরকে খালাস দিয়ে নিয়ে গেছে তারা। এখন যে বিচারটি হচ্ছে, এই বিচারটি হচ্ছে দুই হাজার চব্বিশ সালের জুন মাসের পাঁচ তারিখ থেকে আগস্ট মাসের পাঁচ তারিখে তিরিশ দিন সময়ের জন্য। খেয়াল করে দেখেন, জুলাই মাসের তাইলে আপনার পার্লামেন্টে যখন আইনটি পাশ হয়, আপনি পার্লামেন্টের হ্যান্সার্ড এখনো পাওয়া যায়। অর্থাৎ পার্লামেন্টের হ্যান্সার্ড হলো পার্লামেন্ট চলাকালীন সময়ে কোনো বিল বা আইন প্রণয়ন করার সময়ে পার্লামেন্ট মেম্বাররা যেই সব আলাপ আলোচনা করে, সেখান থেকে আপনি বুঝতে পারবেন এই আইনটা কেন করা হয়েছে, এই আইনের ভিত্তি কি, এই আইন কাদের উপরে প্রযোজ্য হবে, এই আইন কতদিন থেকে চলবে, এগুলো কিন্তু বলা থাকে। কথা হচ্ছে তো সেই হিসাবে আপনি যদি হ্যান্সার্ড দেখেন, আপনি ক্লিয়ারলি বুঝতে পারবেন উনিশশো একাত্তর সালের ষোলোই ছাব্বিশে মার্চ থেকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত সময়ে অকুপাইড ল্যান্ডে পাকিস্তানি কোলাবোরেটররা, অর্থাৎ পাকিস্তানি আর্মি, জামাতে ইসলামী, আল বদর, আল শামস, নেজামে ইসলামী এবং রাজাকার বাহিনী ও আরেকটা হলো মুসলিম লীগ, জামাত ইসলাম, এরা এই মাটিতে যে অপরাধ সংগঠন করেছে সেটার বিচার করার জন্যই কিন্তু এই আইনটি করা হয়েছে। এখন আপনি তিপ্পান্ন বছর পরের একটা নতুন ঘটনাকে নিয়ে একটা রাষ্ট্র যেখানে ফাংশনিং, একটা রাষ্ট্রে যেখানে আইন আছে, বিচার আছে, শাসন আছে, করার মতো অবস্থা আছে, সেই দেশে আপনি কিভাবে উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ থেকে ষোলোই ডিসেম্বরের ভিতরে এই আইনকে ফিট করতেছেন? আপনি কি ব্যাপারটা বুঝতে পারছেন? এইটা আমি আমার দর্শকের জন্য এই কথাটা ক্লিয়ার করলাম এই কারণে যে এই আইনটি মূলত এই বিচার করার জন্য ফিট না এবং এই আইনটি এই বিচারটি করার জন্য করা হয়নি। যদিও গত আওয়ামী লীগ সরকারের আমলে একটি সংশোধনীর মাধ্যমে বলা হয়েছে যদি এই রকম যুদ্ধ অবস্থা ভবিষ্যতে কখনো হয় সেই ক্ষেত্রে এই আইনটি ব্যবহার করা যাবে। তার মানে যুদ্ধ যদি চলে বাংলাদেশে, পাকিস্তান, ইন্ডিয়া, আমেরিকা এরকম কোন শক্তি যদি বাংলাদেশকে দখল করে নেয়, নেওয়ার পরে যদি সেই যুদ্ধের পরেও যদি এরকম যুদ্ধ অপরাধ সংঘটিত হয় তাহলে এই বিচারটি করা যাবে। কিন্তু সাধারণত এইরকম কোনো এই অডাসিটির বিরুদ্ধে সরকারের অবস্থানের বিচার করার জন্য এই আইনটি করা হয়নি। তাই এটি আমি ক্লিয়ারলি বলতে চাই, এই আইনের পারপাস, এই আইনের স্কোপ এটা বর্তমানে যেটা হচ্ছে এটার মধ্যে পড়ে না। দেয়ারফর এটা একটা অন্যায়, অবিচার, দেশ, জাতি, মানুষ, সভ্যতা সকলের জন্য এটা একটা বিষয় যে মনে রাখার জন্য ভবিষ্যতে এই জিনিসটার বিচারও বাংলার জমিনে হবে। এটা হলো একটা পার্ট।
জি জি, আমি যদি আপনাকে একটু আজকের যে ঘটনাটি, অর্থাৎ আমরা তো এতদিন গত পাঁচই আগস্টের পর থেকে দেখলাম বাংলাদেশের সাবেক অনেক প্রবীণ রাজনীতিবিদ, মন্ত্রী, এমপি তাদেরকে যে যেভাবে পেরেছে ধরে কারাগারে পাঠিয়ে দিয়েছে, তাদের দুরবস্থা, তাদের উপরে মব, এগুলো তো আমরা দেখছি পুরনো হয়ে গেছে।
হুম। হ্যাঁ।
এখন শেষ আজকে যেই কাণ্ডটি হলো, অর্থাৎ আজকের দিনটি আমরা পার করলাম বাংলাদেশের সময়ে, সেনাবাহিনীর যে পনেরো জন অফিসারকে, তাদেরকে যেভাবে আদালতে এবং ক্যান্টনমেন্টের বাইরে আদালতে এই যে তাজুল ইসলামের যে আদালত বা ট্রাইব্যুনালে হাজির করা হলো, প্রশ্নটি হলো যে আমরা সবাই জানি, সাধারণ মানুষও তো জানে যে আর্মির কর্মকর্তাদের জন্য, আর্মির সোলজারদের জন্য, সবার জন্য নিজস্ব একটি আইন কাঠামো আছে সে এবং যেটিকে কোর্ট মার্শাল হিসেবে সবাই জানে।
হুম।
তো তা থাকা সত্ত্বেও সেনাপ্রধান কেন বাইরে আরেকটি আদালতের কাছে তাদের সদস্যদের, তাদের বাহিনীর সদস্যদেরকে আজকে আত্মসমর্পণ করালেন, এটির কারণটা কি?
এর কারণটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর সর্বশেষ প্রধান হচ্ছে আমাদের এখনকার যে সেনাবাহিনী প্রধান আছে তিনি, অর্থাৎ ওয়াকারুজ্জামান। তো ওয়াকারুজ্জামান আমরা শুনেছি ছাত্র জীবন থেকেই জামাত ইসলামের রাজনীতির সাথে জড়িত ছিলেন, যার কারণে ওয়াকারুজ্জামান জামাতের আইডিওলজিকে বাস্তবায়ন করার জন্য একটা ক্ষেত্র তৈরি করে দিচ্ছে। এই ক্ষেত্রটা কি আমি বলি যে বাংলাদেশে যদি একটা আর্মি থাকে, আপনি জানেন তুরস্কের আর্মি যতদিন ক্ষমতায় ছিল ততদিন কিন্তু মৌলবাদীরা ক্ষমতায় আসতে পারে নাই। যখন আর্মিরা যখন কোনো আর্মি যখন ভেঙে দেওয়া গেছে, আর্মিকে ভেঙে দিয়ে যখন এই আর্মির হাজার হাজার অফিসারকে হত্যা করে, বিচার করে, মানে চাকরিচ্যুত করে এরদোয়ানেরা কি করছে, তারা নিজেদের পছন্দ মতো সেনাবাহিনী বানাইছে, বানাইয়া ওই রাষ্ট্রটাকে মৌলবাদী সরকার চাপিয়ে দিয়ে আজকে লং টাইম দেখে শাসন করে আসছে। এখন বাংলাদেশেও তারা চিন্তা ভাবনা করতেছে যে ওয়াকারে বাংলাদেশ আর্মির সর্বশেষ অফিসার, এরপরে আর আর্মি এইভাবে থাকবে না, একটা প্যারামিলিটারি আর্মি গ্রুপ তৈরি করা হবে, যেটা ট্রেনিং পাকিস্তানে এবং আফগানিস্তানে অলরেডি শুরু হয়ে গেছে। দুইটা দল, মমলুদের নেতৃত্বে আফগানিস্তানে আর জামাতের নেতৃত্বে পাকিস্তানে। ওরা রেডি হয়ে গেলে এখানে এই আমাদের এখন যে আর্মি আছে এদেরকে বিচার করে, হামলা করে, হত্যা করে এটাকে ডিমোরালাইজ করে এটাকে শেষ করে দেওয়া হবে। করে এটা নতুন আর্মি যেটা হবে প্যারামিলিটারি, মানে মিলিটেন্ট আর কি, ইসলামী মিলিটেন্টদেরকে দিয়ে একটা আর্মি হবে। সেই আর্মিটাই জামাত ইসলামের ধর্মভিত্তিক সাম্প্রদায়িক রাজনৈতিক শক্তির ভবিষ্যতে তাদেরকে যেন মেনটেন করতে পারে, ম্যানেজ করতে পারে, অর্থাৎ তাদেরকে গার্ড দেওয়ার জন্য একটা সরকার মানে আর্মি বেস তৈরি করা হবে। সেই জন্য ইউনূসের এই বাহিনী সরি বুঝতেই পারেনি যে এই এরকম একটা ঘটনা ঘটতে যাচ্ছে, কিন্তু জামাত ইসলামী তলে তলে এই কাজটা।
জি, শুনতে পাচ্ছেন আমাকে?
মঞ্জু ভাই, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন? দর্শক, কোনো কারণে সম্ভবত ব্যারিস্টার মনিরুল ইসলাম মঞ্জুর টেকনিক্যাল একটু সমস্যার কারণে আমরা তার আমি অন্ততপক্ষে তার কথা শুনতে পাচ্ছি না। তিনি হ্যাং অবস্থায় দেখা যাচ্ছে, হয়তো ঠিক হয়ে যাবে একটু যদি অপেক্ষা করেন। তো তিনি যে কথাগুলো আসলে বলছিলেন যে ওয়াকারুজ্জামান কে তিনি বলেছেন যে জামাতের অনুসারী, তিনি জামাতে ছিলেন, এই বিষয়গুলো এটি নিয়ে অনেক আলোচনা চলছে, যদিও এটির নিশ্চিত কোনো এখন পর্যন্ত তথ্য সেরকম ভাবে পাওয়া যায়নি, কিন্তু তার আচার আচরণে, তার ভূমিকায় সেটি কিন্তু খুবই জোরালোভাবে সন্দেহ করাই যায়। বিশেষ করে আজকে যে সেনা কর্মকর্তাদেরকে আদালতে হাজির করা হলো, এটি অনেকের প্রত্যাশার বাইরে, যে এটি কোনো অবস্থাতেই তিনি যদি এই সরকারের যারা অনুসারী আছে, ডক্টর ইউনূসের যারা অনুসারী আছে, তাদের কাছেও বিষয়টা আশ্চর্যজনক মনে হয়েছে। কারণ মিলিটারির যেমন নিজস্ব যে আইনটি আছে, লটি আছে, সেটাকে উপেক্ষা করা হয়েছে, অবমাননা করা হয়েছে। এটি সেনাবাহিনীর ভিতরেও নানা প্রতিক্রিয়া তৈরি করেছে। জি মঞ্জু ভাই, আপনি একটু টেকনিক্যাল সমস্যায় পড়েছিলেন সম্ভবত, তো আপনি যে
হ্যাঁ, আমি বুঝতে পারিনি।
যে এই ওয়াকারুজ্জামান আজকে যেভাবে তার কর্মকর্তাদেরকে হাজির করালেন, সবাই এখন বলাবলি করছেন, আজকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে তার সমালোচনা হচ্ছে। এমনকি এই সরকারের যারা অনুসারী, যারা পাঁচই আগস্ট জুলাই আগস্টের আন্দোলনে যারা যুক্ত ছিলেন, তারাও অনেকে বলেছেন যে সেনাবাহিনীর একেবারে নিজস্ব আইনকে অবজ্ঞা করে, বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে এবং সেনাবাহিনীকে অপদস্থ করে তারা এই পনেরো জনকে ক্যান্টনমেন্টের বাইরে আদালতে পাঠিয়েছে। তো এর এটা ওয়াকারুজ্জামান জিম্মি হয়ে পড়েছেন বলেই আজকে বিভিন্ন জায়গায় বলা হচ্ছে। তো জিম্মি হওয়ার কারণ কি? উনি আপনি একটা বলেছেন যে উনি আসলে জামাতের অনুসারী, জামাতের মতাদর্শে বিশ্বাসী, ফলে তিনি সেইভাবে চান। কিন্তু অনেকে তো বলছেন যে আসলে তিনি কোনো না কোনো কারণে জিম্মি হয়ে পড়ছেন, তার এমন কোনো পিছুটান আছে, সেই পিছুটানের কারণেই তিনি এখন এই আদালতে, তাজুলের আদালতে আহ জিম্মি আছেন।
না, ওয়াকারকেও তো টুডে অর টুমরো গ্রেপ্তার করা হবে, কথা বুঝছেন? ওয়াকার নিজেও গ্রেপ্তার হবে। কারণ হচ্ছে কি, সুপারিয়রের অর্ডার যদি হয়, সুপারিয়র তো ওয়াকার। কারণ হচ্ছে আর্মিরা তো প্রধানমন্ত্রীর নেতৃত্বে চলে না, আর্মির কমান্ডিং অফিসার তো শেখ হাসিনা না। আর্মির কমান্ডিং অফিসার কি? আর্মি কমান্ডিং অফিসার হচ্ছে ওয়াকার।
এখন যদি বিচার হয় তাহলে ওয়াকার বাদ যাবেন কি করে? আপনার ব্যাপারটা বোঝেন। এখন ব্যাপারটা হচ্ছে ওয়াকারকে দিয়া ওরা করাচ্ছে যে আমরা তোমাকে দায় মুক্তি দিব বা এ দিব সে দিব, এটা পরবর্তীতে দিবে কিনা আমার বিশ্বাস হয় না। কারণ হচ্ছে মূল জিনিসটা আপনি যদি দেখেন, বাংলাদেশটা এখন কিন্তু একটা ফ্রেজাইল পজিশনে পড়ে গেছে। ফ্রেজাইলনেসটা কি, যে বাংলাদেশটাই আসলে থাকবে কিনা। বাংলাদেশকে যদি ধ্বংস করতে হয় প্রথমত আর্মিটাকে ধ্বংস করতে হবে, পুলিশ ধ্বংস করতে হবে, বিডিআর ধ্বংস করতে হবে। দেখেন সাধারণ মানুষ যখন যুদ্ধ করে তাদের তো সেই ক্ষমতা থাকে না। যুদ্ধে উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে মুক্তিযোদ্ধারা যুদ্ধ করেছেন, তাদের মুক্তিযুদ্ধের সময় কিন্তু মুক্তিযোদ্ধাদেরকে ট্রেনিং করাইছে কারা? মুক্তিযোদ্ধাদের যে সাতজন সেক্টর কমান্ডার, এই সাতজন সেক্টর কমান্ডারের মধ্যে সবাই কিন্তু আর্মি পার্সোনাল ছিলেন একমাত্র কাদের সিদ্দিকী ছাড়া। এখন তার মানে হচ্ছে যুদ্ধক্ষেত্র যখন হয় তখন কিন্তু সেখানে সোলজারের ভূমিকা থাকে অনেক, সৈনিকের, আর্মি অফিসারের ভূমিকা অনেক থাকে। কিন্তু এখন বিষয়টা হচ্ছে বাংলাদেশটাকে ধ্বংস করতে হলে এই আর্মি জিনিসটাকে ধ্বংস করে দিতে হবে, এবং সেটাই চলছে। আর্মি ধ্বংস করে দিবে, দিয়ে বাংলাদেশটা একটা মৌলবাদী মানে সাম্প্রদায়িক একটা রাষ্ট্র পরিণত হবে, এবং এই দক্ষিণ পূর্ব এশিয়াকে অশান্ত করার জন্য, এই মৌলবাদীদেরকে দমন করার জন্য আমেরিকা এখানে আইসা বাসা বাঁধবে। অলরেডি চলে এসছে সপ্ত নৌবহর চিটাগংয়ে, এবং আর্মিদের পারমাণবিক অস্ত্র বহন করতে পারে এইরকম ক্ষমতা সম্পন্ন বিমান বাংলাদেশে রয়েছে, আপনারা জানেন।
জি, কিন্তু সাধারণ এই যে সেনাবাহিনীর সাধারণ যারা সদস্য, তারা অনেকেই এই বিষয়টি সহজভাবে নেয়নি, তারা আহত হয়েছেন, অনেকে ক্ষুব্ধ হয়েছেন, কিন্তু তারপরও তারাও কি ওয়াকারের এই ধরনের কর্মকাণ্ড কি কি মেনে নিচ্ছেন? তারা কোনো প্রতিক্রিয়া কি আপনি দেখতে পাচ্ছেন বা এটার সমাধান কি? আমরা আপনার এই আলোচনা দিয়ে শেষ।
হ্যাঁ, মানে একটা একটা জিনিস একটা জিনিস হচ্ছে যদি কোনো কারেজার সেনা অফিসার যদি থাকে, তারা রিভোল্ট করা ছাড়া তাদের কোনো উপায় নেই। একটা জিনিস বোঝেন, কারণ হচ্ছে একটা শৃঙ্খল বাহিনী যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে, যাদের ঐতিহ্য আছে বাংলাদেশের স্বাধীনতার সংগ্রামে, এবং যারা দুর্যোগে দুর্বিপাকে দেশ, দেশের মানুষ এবং জাতীয় আন্তর্জাতিকভাবে বিভিন্ন সময়ে আত্মমানবতার পাশে গিয়ে দাঁড়িয়েছে, যারা জাতিসংঘে একটা সুনামের সহিত পৃথিবীর নানান দেশে সেনাবাহিনী পরিচালনা করেছে, সেই বাহিনী এখন এইরকম একটা আনসার বাহিনীতে পরিণত হয়েছে। তাদের বিরুদ্ধে গালিগালাজ করে, তাদের বিরুদ্ধে কথা বলে, তাদেরকে জেলখানায় নিয়ে ডগে দাঁড় করায় রাখে। সেই রকম একটা অবস্থা থেকে মুক্তি পাওয়ার উপায়টা কি? মুক্তি পাওয়ার উপায় আছে বলে আমি মনে করি না। আমার মনে হচ্ছে এই আর্মি বাহিনীটাকেই শেষ করে দেবে। এই আর্মি বাহিনীটাকে শেষ করে দিয়ে, কারণ তারা একটা ভয় করছে যে ওয়াকারুজ্জামান যদি ওয়ান ইলেভেনের মতো কিছু করে, যদি ওয়ান ইলেভেনের মতো কিছু করে তাহলে কি হবে, আপনি কি করবেন? সেই রকম অবস্থা থেকে মুক্তির জন্য তারা আর্মির চেইন অফ কমান্ড ভেঙে দিচ্ছে। এবং এই যে জামাতপন্থীরা দীর্ঘদিন থেকে আর্মিতে রিহেবিট হয়েছে এবং আর্মির ভিতরে অনেক জামাতি আছে, এরা মধ্য পর্যায়ের নেতা যারা টাকা খাইয়া এই মনে করেন যে ওয়াকারুজ্জামানকে বুদ্ধি দিয়েছে যে তুমি ওই ছোট জগন্নাথের মতো দাঁড়ায় থাকো। দেখেন এখানে মীরজাফরের মতো কাণ্ড হয়েছে। উনিশশো সতেরোশো সাতান্ন সালে পলাশির আমলকাননে যখন যুদ্ধ হয় তখন নবাবের সিপাহ সালা নবাব সিরাজউদ্দৌলা তার বিশাল বাহিনী নিয়ে দাঁড়ায় ছিলেন, আর নবাব বাংলার স্বাধীনতাটাকে হারাইল। কোথায়? ওই যে ভগীরথী নদীর পূর্ব তীরে উনিশশো সতেরোশো সাতান্ন সালে পলাশির আম্লকাননে। ঠিক তেমনি প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন দেশ ছাড়া হয়, যখন এই আন্দোলনটা চলে, সন্ত্রাসীরা যখন মানুষকে পিটাচ্ছে, সন্ত্রাসীরা যখন ঘর বাড়ি পোড়াচ্ছে, ঠিক তখনই এই এই রাজাকার বাহিনীর মানে এই মানে মীরজাফর বাহিনী বলল যে কি আমরা জনগণের সাথে আছি, সরকারের সাথে নাই। তখনই কিন্তু এই বাহিনী আইসা বাংলাদেশের গণভবনটি লুট করছে, বাংলাদেশের সংসদ ভবনটি ভাঙচুর করছে। তার মানে এইগুলা হচ্ছে ধারাবাহিক অংশ আমি মনে করি আর কি।
জি জি, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি আজকে জানি যে এর আগে আরো একাধিক শো ছিল, আপনি খুবই ব্যস্ত, টায়ার্ড, এর মধ্যেও আপনি যে ব্যাখ্যাটুকু দিলেন এইটুকু অনেক গুরুত্বপূর্ণ। কারণটি হচ্ছে আসলে বাংলাদেশ সেনাবাহিনী এখন বড় ধরনের ঝুঁকির মধ্যে আছে। এই অবস্থা থেকে যদি সেনাবাহিনী যদি ঘুরে দাঁড়াতে না পারে, সেনাবাহিনী যদি ধ্বংস করা হয়, তবে বাংলাদেশের ভবিষ্যৎ আসলেই আরো খারাপ। কিন্তু আমাদের বিশ্বাস এই অবস্থা খুব দ্রুত সময়ের মধ্যেই কেটে যাবে। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবার অন্য কোনো ইস্যু নিয়ে কথা হবে।
ভালো থাকুন ভাই। জি, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।